হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম। আমি সর্বপ্রথম welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং পেজটা ফলো দেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আর যারা করছেন তাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবেন। আমি এই কবুতরের ভিডিও দিয়ে থাকি ম্যাক্সিমাম টাইমে। এবং আপনাদের আর একটা কথা বলে থাকি যে যারা গরিব আছে, অসহায় আছে, তাদেরকে পাশে দাঁড়াই। হয়তো আমাদের এত আর্থিক সফলতা না, কিন্তু যাদের আর্থিক ভালো আছে তারা হয়তো আপনারা একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইলে আপনাদের দেখা দেখি হয়তো আমরা কিছু দিয়ে সাহায্য করতে পারবো। তো আমি এই যে কবুতরগুলো দেখাচ্ছি, দেখেন এখন বিকাল টাইম, বিকাল টাইমে কবুতরগুলা কি করে আমি সেটাই দেখাচ্ছি। দেখেন কবুতরগুলা সবটি তা যার যার বাসস্থানে গিয়ে বসে আছে। আমাকে দেখে অনেকগুলা কবুতর বেরোয় চলে আসছে। আর এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরা ঘরের উপরে বসে আছে কবুতরগুলা। এবং আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন, তো ভালো লেগে থাকলে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং খারাপ লেগে থাকলেও কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আমি যে কবুতরগুলো পালন করি আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না। তো সেটাই যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান তাহলে আমি বুঝতে পারবো, এবং যদি কোনো সাজেশন দিতে হয় তাহলে দিয়ে যাবেন। অনেকেই বলছিলেন এই যে কবুতরের ঘর বানানোর কথা। তো এখানে কবুতরের ঘর কাঠ দিয়ে এবং দুইটা আছে হলো স্টিলের, আর সম্পূর্ণ আছে হলো কাঠ। এটা বানাইতে মিনিমাম আপনাদের 5-6 হাজার টাকা লেগে যাবে মিস্ত্রি খরচ টরচ দিয়ে। একটা মিস্ত্রি না হলেও 1000 টাকা দাম, তো 6000 টাকা মিনিমাম ধরছি আর কি। তারপরে তো গাছ আছে, লোহা আছে, এগুলা দিয়ে একত্রিত করে দেখা যায় যে 5-6 হাজার, একটু বেশিও হইতে পারে। যারা এই ঘর সম্পর্কে বলেছিলেন যে ঘর বানাইতে কত টাকা খরচ পড়বে, তো আপনারা যদি ইচ্ছা করেন তাহলে ঘর বানাইতে পারেন। আমি ঘরগুলা দেখাই দেই ফোল্ডিং সিস্টেমে। আর এখানে আছে যে এই কটা হচ্ছে টিনের শিটের, আর এগুলো হচ্ছে হলো গিয়ে কাঠের শিটের ঘর। তো আমি পরবর্তীতে আপনাদের প্রপারলি একটা ভিডিও দিব, কোন ঘর কীরকম কয়েক ঘরেরই সবগুলাই আমি একটা প্রপারলি ভালো একটা ভিডিও দিব।
ওই দেখেন কাক চলে আসছে, কাক।